পিরোজপুরের মঠবাড়িয়ায় মিক্সচার মেশিনের নিচে চাপা পড়ে রফিক তালুকদার নামে এক শ্রমিক নিহত হয়েছেন। নিহত রফিক উপজেলার ধানিসাফা এলাকার আব্দুর রশিদ তালুকদারের পুত্র। স্থানীয় সূত্রে জানা গেছে, রফিক তালুকদার বুধবার তার সহকর্মীদের সাথে মিক্সার মেশিন নিয়ে মঠবাড়িয়ার পূর্ব ফুলঝুরি আকনবাড়ি জামে মসজিদের ছাদ ঢালাই কাজের জন্য যান। মসজিদের ঢালাই শেষে বিকেলে আকনবাড়ি থেকে ফেরার পথে আলগি পাতাকাটা ব্রিজ থেকে ঢালে নামার সময় মিক্সার মেশিন বহনকারী ডায়া গাড়িটি উল্টে যায়। এ সময় রফিক গাড়ি থেকে ছিটকে গিয়ে একটি দোকানের শাটারের সাথে আঘাতপ্রাপ্ত হন এবং মিক্সার মেশিনটি উল্টে গিয়ে রফিকের গায়ের উপর পড়ে। এতে ঘটনাস্থলেই রফিক মারা যান। খবর পেয়ে থানা পুলিশ নিহত রফিকের লাশ উদ্ধার করে থানায় নিয়ে আসেন। মঠবাড়িয়া থানার ইন্সপেক্টর আব্দুল হালিম তালুকদার জানান, নিহত শ্রমিক রফিকের পরিবারের কোনো অভিযোগ না থাকায় স্বজনদের কাছে তার লাশ হস্তান্তর করা হয়েছে।
আমাদের আকনবাড়ি জামে মসজিদে আর কি ওই ঢালাই কাজ আছে, তো ঢালাই কাজ শেষ করে ওখান থেকে বিদায় গাড়ি নিয়ে মেইন রোডে আসার, তো ব্রিজের উপর দিয়ে ঢালে নামার সময় ও সম্ভবত ব্রেক ফেল করছে, না হয় ওই গাড়ি কাইতে হইরা ওই ঢালাই মেশিন এবং শাটার লাগ বাড়ি খাইয়ে ওই লোকটি জায়গায় মৃত্যু হয়েছে। পরে তো মানুষজন সব আসছে, আইয়ে দেখছে, দেওয়ার পরেই তো তারপর পুলিশ টুলিশ গেছে, যাইয়া এরা নিয়ে আসছে থানায়।
আকনবাড়ি জামে মসজিদে ছাদ ঢালাইয়ের কাজ চলে। তো এই লেবাররা ছাদ ঢালাইয়ের ই নেয়, কন্ট্যাক্ট নেয়। তারা ছাদ ঢালাই শেষে খাবার দাবার খেয়ে তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এরা আলগি পাতাকাটা আমার বাসার সংলগ্ন যে ব্রিজটা রয়েছে ওই ব্রিজ থেকে ওনারা ওনার বাড়ির উদ্দেশ্যে রওনা দিছে। ওইখান থেকে ব্রিজ থেকে ঢাল থেকে যখন নামছে তখন গাড়িটা উল্টে উল্টে গেছে। উল্টে যেয়ে আমার বিল্ডিংয়ের যে শাটার আছে দোকানের, ওই দোকানের শাটারের ওইখানে গিয়া গাড়িটা থামে, উল্টে যায় এবং ওইখানে আঘাতপ্রাপ্ত, মাথায় আঘাতপ্রাপ্ত হয়। আমি শোনার পর এসে দেখি যে সে
ঘটনাস্থলে মারা গেছে।
ঘটনাস্থলে মারা গেছে।